আল্লামা মামুনুল হক থেকে নিয়া নিয়া রফিকুল ইসলাম মাদানী পর্যন্ত যত ওলামায়ে কেরাম ছিল, প্রত্যেকটা ওলামায়ে কেরামকে তিন থেকে সাড়ে তিন বছর পর্যন্ত জেলখানায় রাখে কি রাখে না? আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, তুই আমার Mizanur Rahman আজহারীকে দেশ থেকে বিতাড়িত করেছো, আয় আয় Mizanur Rahman Azhari তো ইজ্জতের সহিতই দেশ থেকে ত্যাগ করেছিল, ইজ্জতের সহিতই তো দেশ থেকে চলে গিয়েছিল। ওই কাতার বলো, আজহার বলো, ওই মিশরের রাষ্ট্রের ভিতরে বলো, ইজ্জতের সহিতই ছিল, ঠিক কিনা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দে, তোকে আমি আল্লাহ তাআলা এমন ভাবে জুতা দিয়া পিটাইতে পিটাইতে বিতাড়িত করব, তুই লন্ডনের ভিতরে ঢুকতে চাইবি, আমি আল্লাহ ঢোকার জন্য তোরে অনুমতি দিব না। তুই আমেরিকার ভিতরে ঢুকতে চাইবি, আমি আল্লাহ তাআলা ঢুকানোর জন্য অনুমতি দিব না। তুই যাদেরকে মহব্বত করবি, যাদেরকে মহব্বত করবি, এই দাদা বাদুর দাদা বাবুদের সাথেই তোকে রাইখা দিব, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইজ্জতের মালিক কে? চিল্লায় বলেন না, ইজ্জতের মালিক কে? নাদান কো ইস বাত কা বিলকুল নেহি পাতা, ও তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। নাদান কো ইস বাত কা বিলকুল নেহি পাতা, ও তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ কে হুজুরে হোতা है फैसला, ও তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। झूठी नवाज साथ की बारिश फजूल है, झूठी नवाज साथ की बारिश फजूल है, मुझको जलील करने की साजिश फजूल है, मेरा कदम कदम पे आ मेरा कदम कदम पे मददगार है खुदा, व तुइज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा। ঠিক কি না? চিল্লায় বলো না, ইজ্জতের মালিক কে? আবার ইজ্জত থেকে নামানোওয়ালার মালিক কে? আজকে সিলেটের ময়দানে দেখায় দেখো না, Mizanur Rahman Azhari আসবে। আজকেই তো রাস্তা দিয়ে আসতেছিলাম, লক্ষ লক্ষ মানুষ বাসে করে, সিএনজি করে, ট্রেনে করে, প্রাইভেট কার ভাড়া নিয়া নিয়া সিলেটের নবীন একেবারে ব্লক করে দেয়, ঠিক কিনা? ইজ্জতের মালিক কে? একমাত্র আমার আল্লাহ পাক।
পাক রব্বুল আলামিন। এই জন্য ভালো করে করে মনে রাখবা, মুসলমান হয়েছ ভালো করে করে থাকতে হবে, কখনো ওলামায়ে কেরামের বিরোধিতা করা যাবে না, ঠিক কি না? আজকে কই গেল এত ইজ্জত, এত ইজ্জত সহ মসনদ সহকারে একেবারে গায়েব হয়ে গেছে। পৃথিবীর জমিনে এমন নজিরবিহীন ন্যাক্কারজনক ঘটনার কোন দেশের ভিতরে ঢুকে নাই। পুরা সংসদের ভিতরে যারা ছিল প্রত্যেকটাই একেবারে ফেসিস্ট হয়ে বিদায় হয়েছে, ঠিক কি না? এজন্য ক্ষমতার বাহাদুরি কখনো করা যাবে না, ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, আরে মানুষ তুই একেবারে দুর্বল, এরপরেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর মতো বান্দাকে আমি আল্লাহ তাআলা এত ভারী ওজনওয়ালা একটা কুরআনুল কারীমের দায়িত্ব দিয়ে দিলাম, ঠিক কি না? আল্লাহ বলেন, যদিও মানুষ একেবারে দুর্বল, মাগার হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর হাতে রেখে দিলাম। সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে কোন না সুবহানাল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। চিশতে কুরআন এই কালামে হক শিনাস রুনুমায়ে রব্বে নস আমুদ ওয়া নস হরফ হরফশ রসতে দরবার মানবী মানবী দর মানবী দর মানবী আয় কে মান্না জীব কুরআনে আজিম তাকু জাদর উজরমি বাসি মুকিম। আল্লাহু আকবার। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, ও যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। চিল্লায় বলো ঠিক কিনা? করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ। আজ বিশ্ব বড় লক্ষ লক্ষ কোরআনে হাফেজ, ঠিক কিনা? তারা আমার ছাপায় আসমানি গ্রন্থ, ছাপায় আসমানি কোরআন বাঁচাবে ইসলামের মান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, ঠিক কিনা? এই কোরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, আমি আল্লাহ তাআলা মানুষ একেবারেই দুর্বল, এরপরেও মানুষের উপর আমি আল্লাহ তাআলা কোরআনটা নাজিল কইরা দিলাম। মাগার আমি আল্লাহ তাআলা জানা দে, এরে আবু জাহেল ভালো কইরা কইরা মনে রাখবি, এরে আবু লাহাব ভালো করে করে মনে রাখবি, আমি আল্লাহ তাআলা নিশ্চয়ই এই কোরআনুল কারীমের রক্ষণাবেক্ষণের দায়িত্ব রেখে দিলাম। কয় কেমন করে রাখবো জানো? মানুষ একেবারে দুর্বল, এরপরে কেমন করে করে মানুষ এই কিতাবটাকে হেফাজত করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভাষায় জানা দেয়, মানুষের উপর কোরআনটা বাহ্যিক দৃষ্টিতে নাজিল কইরা দিলাম, এর পরিপূর্ণ ভারটা আমি আল্লাহ তাআলার হাতে রেখে দিলাম। সুবহানাল্লাহ। তুমি আমি যখন ছোট ছিলাম, বাজার থেকে বাজারের ব্যাগটা নিয়ে নিয়ে আসতেছিলাম, সন্তানেরা দৌড়াইয়া যায় ব্যাগটা নেওয়ার জন্য, ঠিক কিনা? ব্যাগটা যখন মাথার উপরে দিয়ে দিলাম, দশ পাঁচ কেজি ওজনের ব্যাগটা ছোট্ট শিশু সন্তান মাথার ভিতরে নেওয়ার মতো উপযুক্ত এখনো পর্যন্ত হয় না। বাড়ি দেখি মা বাবা জানায় দেয় ব্যাগটা ওর উপরে দিবা না, ও কখনো নিতে পারবে না। মাগার জানা দেয় চিন্তার কোনো কারণ নাই, যদিও দেখতেছো আমি ব্যাগটা ওর উপরে দিয়ে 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 দিলাম, মাগার পরিপূর্ণ ভার আমি বাবার হাতে রেখে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কোরআনুল কারীমটা যদি আমি এদের উপরে নাজিল কইরা দিলাম, এরা ভার বক্ষণ করার মতো সম্ভব নয়, এরা হেফাজতের দায়িত্ব নিতে পারবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের হেফাজতের দায়িত্ব নিলাম, ভারটা আমি আল্লাহর হাতে রেখে দিলাম। আমি আল্লাহ কেমন জানো, আবু জাহেল কোরআনের আওয়াজ শুনতে পারে না, কোরআনের দাওয়াতের আওয়াজ শুনতে পারে না, আবু লাহাব কোরআনের কথা শুনতে পারে না। আমার আল্লাহ তাআলা জানা দেয়, এরে আবু লাহাব, এরে আবু জাহেল, ভালো করে করে মনে রাখবে, এ কোরআনুল কারীমের মহব্বতটা আমি আল্লাহ তাআলা তোর দিলের ভিতরে এমন করে করে ঢুকায় দিব, এই কোরআনের আওয়াজ যতক্ষণ পর্যন্ত তোর কানের ভিতরে না যাবে ততক্ষণ পর্যন্ত তুই ঘুমাইতে পারবি না। খারাপ লাগতেছে নাকি? আউযুবিল্লাহ কন্যা, নাউজুবিল্লাহ কন্যা, সুবহানাল্লাহ কন্যা। সুবহানাল্লাহ বললে কি গুনাহ হবে নাকি? হ্যাঁ, ভয় পাইতেছেন? নাস্তিক টাস্তিক আছে নাকি? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের কি আওয়াজ, ক্ষুধাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ, ঠিক না বলো? ও জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, সবাইকে হাত উঁচু করতে হবে, হাত মুড়া দিয়ে রাখতে পারবেন না, হাত উঁচু করতে হবে। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইসলাম দিন ইসলাম।
মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা ওদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। ও জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক না? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। কই গেছে? হ্যাঁ, কথা কাজে মিল আছে নি? ওলামায়ে কেরামের কথা কাজে মিল আছে? হ্যাঁ, হিন্দুস্তান ছাড়া কোনো জায়গায় জায়গা হয় নাই। পয়গম্বর সেই সাড়ে চোদ্দশত বছর আগেই জানিয়ে গিয়েছেন, যেই দল যেই দলকে, যেই মানুষ যেই মানুষকে অনুসরণ করবে, ও ওই দলেরই অন্তর্ভুক্ত হয়ে যাবে, ঠিক কি না? এতদিন পর্যন্ত ওর বাবা সহকারে দাদা বাবুদের কথা শুনে শুনে এই দেশকে লাঞ্ছিত করেছে, এই দেশকে অপমানিত করেছে, এই দেশকে ধ্বংস করেছে। সেই আমলে ষোলো হাজার কোটি টাকার সম্পদ দেশ থেকে বিতাড়িত করেছে। অতএব ওর বাবারও জায়গা হয় না এই জমিনের ভিতরে, ওর মেয়েরও জায়গা হয় নাই, কোনো দেশের ভিতরে জায়গা হয় নাই। একমাত্র জায়গা হয়েছে যারা গরুর মুত খায়। কি খায়? অতএব আমরা দেশের পক্ষে তো ইনশাআল্লাহ নাস্তিক মুরতাদদের জন্য আমরা যেমন করে এই পনেরোই পনেরো পাঁচই আগস্টে যেমন করে করে আমরা বিদ্রোহ করেছি নাস্তিক আর মুরতাদদের সাথে, সামনে করবো তো ইনশাআল্লাহ।